আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হচ্ছে মহেরার মধ্যে ছোট্ট একটা চিড়িয়াখানা আছে, মিনি জু আর কি। অল্প কিছু সংখ্যক প্রাণী পাখি নিয়ে তারা এটা গড়ে তুলছে। চলুন দেখা যাক ভেতরে কি কি আছে।
ওই যে পাশ আছে, আসো দেখি। হাঁস নাকি? মুনিয়া, এটা হচ্ছে মুনিয়া। পেঁপে খায়, পেঁপে। ডাকে কোনটা? ওই জন্য ডাকতেছে। চলো এদিকে আসো, আসো। এটা হচ্ছে মান্দারিন ডাক, হাঁস। চলো,
হ্যাঁ,
ওই যে কর্নারটা হচ্ছে মান্দারিন, ওই একটা আছে।
বৈজ্ঞানিক নাম
ডেন্ড্রো সিগনা জাভানিকা। ইগল বাবা, ইগল দেখো, নিস্তেজ ইগল, মাংস ফালিয়ে রাখছে, খাই নাই। ময়না
দেখা যায়, জুম করো, জুম করো।
না, জুম হবে না। খরগোশ কি আছে? আছে, ওই ভিতরে দুটো খরগোশ আছে, কালো আর সাদা।
কালো কালো কালার আছে। কালো কালো কালার।
এইসব কইতে আমাদের বাসায় গরু, সাদা গরু, দেশি গরু সব আছে। চিত্রা হরিণ,
কই ওটা শিখবি সুন্দর। ওই যে
সব চিত্রা হরিণ এগুলা। এই যে গায়ে সাদা চোখ দেও না, নামে চিত্রা হরিণ। মাঝে মাঝে কিন্তু সিঙ্গিল ওরা নিজে ভেঙে ফেলায়।
ওটা বেশি সুন্দর। ওই যে ওটা খুবই সুন্দর। চোখ না, সরি, কি বলে, চলো ক্যামেরা নিয়ে এসছি, আমরা ক্যামেরা নিয়ে আসছি। বেস্ট।
একটা একটা দাও, তালা কাছে দাও, তালা কাছে।
বিড়াল
হাত কামড় হাত কামড়। পাতা দে, পাতা খাইছে, আটা খাবো।
ও এদিকে আসলে কে? ইয়ে পড়বে। হ্যাঁ, এলা তুমি লাভ দিব। বাবা ভাইকে তো
হয়েছে কিনা জানি না।
এই ছিল চিড়িয়াখানার অবস্থা। খুব অল্প সংখ্যক পশু পাখি ছিল আর কি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।